আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছি আমি পিঙ্কি নূর। শুরুতেই সংবাদ শিরোনাম। শান্তিপূর্ণভাবে শেষ হলো ৩৮তম ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত ৩৮তম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। সারাদিনের ভোট গ্রহণে কোনো ধরনের সংঘাত বা অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা নির্ধারিত সময়ে সকাল থেকে বিকেলের মধ্যে ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আজই প্রকাশ করা হবে ফলাফল। ব্রেল পদ্ধতিতে নিজের ইচ্ছামতো ভোট দিতে পেরে উচ্ছ্বাসিত ঢাবির দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ব্রেল পদ্ধতিতে ভোট দেওয়াকে চমৎকার অভিজ্ঞতা হিসেবে বর্ণনা করেছেন সূর্য সেন হলের আবাসিক শিক্ষার্থী দৃষ্টি প্রতিবন্ধী ফারুক হাওলাদার। জাতীয় নির্বাচনেও যাতে ব্রেল পদ্ধতিতে ভোট দেওয়ার এমন ব্যবস্থা রাখা হয়, এমন আশাও প্রকাশ করেন তিনি।
এটা আমার কাছে চমৎকার অভিজ্ঞতা হয়েছে যে আমি আজকে আমি সুন্দরভাবে আমি যেভাবে এই ছোটো বেলা থেকে পড়াশোনা করে এসছি, সেই লেখাটা আজকে, সেই পড়াটা আজকে আমি অ্যানালাইসিস করে নিজে সবার সামনে উপস্থাপন করতে পেরেছি।
রিটার্নিং কর্মকর্তায় অনুমতি নিয়ে ভোট কেন্দ্রে ঢুকেছি বললেন ডাকসু নির্বাচনের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শিবিরের বিরুদ্ধে প্রশাসন কারচুপির প্রমাণ পেয়েছি। আপনারা বলেছেন আমি নাকি আচরণবিধি লঙ্ঘন করে কেন্দ্রে প্রবেশ, কিন্তু সেখানে দেখলাম সকাল থেকে আমার বিরুদ্ধে গুজব রটানো হয়েছে। আমরা বারবার আজকে সকালে যতজন সাংবাদিক আমার সামনে এসেছে, আমি সকলকে বলেছি যে আজ কোনো অভিযোগ করতে চাই না। একটা দীর্ঘ সময় পর গণতন্ত্রকে আমরা উদযাপন করতে চাই, গণতন্ত্র প্রক্রিয়াকে। কিন্তু দুপুরের মধ্যে আপনারা দেখতে পেয়েছেন অমর একুশে হল এবং রোকেয়া হলে আমরা ব্যালটে দেখেছি পূরণকৃত ব্যালট শিক্ষার্থীদেরকে দেওয়া হয়েছে।
কুমিল্লায় জিন তাড়াতে গিয়ে মা মেয়েকে হত্যা করেন কবিরাজ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কুবি শিক্ষার্থী সুমাইয়া আফরিন ও তার মা তাহমিনা বেগমের হত্যার রহস্য উদ্ঘাটন করেছেন পুলিশ। জিন তাড়ানোর জন্য ডেকে আনা কবিরাজ তাদের হত্যা করেন। ঘটনার একমাত্র অভিযুক্ত কবিরাজ মোবারক হোসেনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। শনিবার ৮ সেপ্টেম্বর রাতে কুমিল্লা নগরীর ধর্মপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর দুপুরে নিজ কার্যালয়ে কুমিল্লার পুলিশ সুপার নাজির আহমেদ খান সাংবাদিকদের এসব তথ্য জানান। নেপালের অর্থমন্ত্রীকে রাস্তায় ধাওয়া, কিল, ঘুষি, লাথি।
বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্ট। নেপালের অর্থমন্ত্রীকে রাস্তায় ধাওয়া, কিল ঘুষি, লাথি। নেপালে জেনজি নেতৃত্বাধীন বিক্ষোভ ভয়াবহ আকার ধারণ করেছে। মঙ্গলবার পদত্যাগ করা দেশটির প্রধানমন্ত্রী কেবি শর্মা ওলির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। সরকারের অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পাউডেলকে কাঠমান্ডুর রাস্তায় ধাওয়া দিয়েছেন বিক্ষোভকারীরা। এ সময় তাকে কিলঘুষি ও লাথি মারেন তারা। ইতিমধ্যেই এই হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। পাকিস্তানে আরব সাগরের তলদেশে মিলেছে প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুতের সন্ধান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ৮ই আগস্ট সোমবার পাকিস্তানের নৌবাহিনী দিবস উপলক্ষে বিশেষ টকশো আয়োজন করেছিলেন দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজ। সেই টকশোতে এই তথ্য প্রকাশ করেছেন ফাওয়াদ আমিন বেগ। দেশটির নৌবাহিনী এবং চীনের যৌথ অনুসন্ধানে এই মজুতের খোঁজ পাওয়া গেছে বলে জানিয়েছেন নৌবাহিনীর সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল ফাওয়াদ আমিন বেগ।